শেরপুরে হাজত থেকে জালটাকা সিন্ডিকেটের এক সদস্যের পলায়ন। A N B news twenty four dot com. Sherpur প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। শেরপুরে আদালতের হাজতখানা থেকে জালটাকা সিন্ডিকেটের এক সদস্য পালিয়ে গেছে। চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে জেলা জজ ভবনের হাজতখানায় এ ঘটনা ঘটে। পলাতক আসামি রাজু আহমেদ পঁচিশ, নকলা উপজেলার বানেশ্বর্দী গ্রামের মোহাম্মদ মানিক মিয়ার ছেলে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন police super S P Mohammad Aminul Islam সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ ঘটনায় দায়িত্বে অবহেলার জন্য হাজতখানার ইনচার্জসহ তিন পুলিশ সদস্যকে প্রত্যাহার করে পুলিশে লাইনে সংযুক্ত করা হয়েছে। আসামি পালানো ও হাজতখানার দায়িত্বে থাকা তিন পুলিশ সদস্যকে প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছেন নবাগত কোর্ট পুলিশ পরিদর্শক মো. জিয়াউর রহমান। জানা গেছে, গত সতেরোই সেপ্টেম্বর শেরপুরে ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া বাজারে সংঘবদ্ধ জালটাকা সিন্ডিকেটের পাঁচ সাতজন সদস্য জালটাকা ভাঙানোর সময় বাঁকাকুড়া গ্রামের ইউপি সদস্য মুসা সর্দার, সাইফুল ইসলাম সহ গ্রামবাসীরা তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। তাদের কাছ থেকে আট হাজার জালটাকা পাওয়া যায়। এ সময় অন্যান্যরা পালিয়ে যায়। পলাতক রাজু আহমেদ সহ নালিতাবাড়ী উপজেলার পশ্চিম ঘুঘরা কান্দি গ্রামের শহীদ উদ্দিন আহালুর ছেলে মোহাম্মদ শাহিন সাতাশ ও নকলা উপজেলার ভর্দি গ্রামের বেলায়েত হোসেনের ছেলে আনোয়ার হোসেন বাবু পঁয়ষট্টি। এ ঘটনায় জাল টাকা হেফাজতে রাখা ও কারবারের অভিযোগে তাদের বিরুদ্ধে ঝিনাইগাতী থানায় বিশেষ ক্ষমতা আইনের একটি মামলা হয়। এ মামলায় মঙ্গলবার বিকেলে ঝিনাইগাতী জিয়ার আমলি আদালতে তদন্ত কর্মকর্তার পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করলে উভয় পক্ষের শুনানি শেষে প্রত্যেক আসামির দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শুভপর্ণা চন্দ। পরে বিকেল চারটার দিকে ওই তিন আসামিকে আদালত থেকে কোর্ট হাজতখানায় নিয়ে যান কর্তব্যরত পুলিশ সদস্যরা। এর কিছুক্ষণ পরই রাজু ও শাহিন কৌশলে দৌড়ে পালানোর চেষ্টা করে। এ সময় আদালত অঙ্গনে শাহিন আটক হলেও পালিয়ে যায় রাজু। নবাগত কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ জিয়াউর রহমান জানান, রিমান্ড শুনানির পর তিনজনকেই হাজতখানায় নিয়ে আসা হয়। এর কিছুক্ষণ পর বয়স্ক আসামি আনোয়ার হোসেন বাবু অসুস্থতার কথা জানালে হাজতখানার দরজার তালা খুলে তার সাথে হাজত ইনচার্জ উপপরিদর্শক এসআই আব্দুল বারী তার সাথে কথা বলতে গেলে ওই সুযোগে রাজু আহমেদ ও শাহিন নামে দুজন হাজতখানা থেকে দৌড়ে পালায়। এক পর্যায়ে কর্তব্যরত পুলিশ সদস্যরা জনতার সহায়তায় তাৎক্ষণিক শাহিনকে আটক করতে পারলেও রাজু আহমেদ পালিয়ে আত্মগোপনে চলে যায়। তিনি আরও জানান, ঘটনার পর থেকেই পালিয়ে যাওয়া আসামি রাজু আহমেদকে আটক করতে চেষ্টা চলছে। এ ঘটনায় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। A N B news twenty four dot com, Sherpur.